আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আবারও খুব সাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকের এই রেসিপিটি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। আজকে আমি ডাটা দিয়ে, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে খুব মজার একটি রেসিপি তৈরি করতে চলেছি। তো চলুন আমার সাথেই থাকবেন, কিভাবে রান্না করি দেখুন। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর সর্বপ্রথম এখানে আমি এই মাছটা ভেজে নিব। রুই মাছের গায়ে আমি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এই মাছটা আমি এখন খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আশা করছি ছোট থেকে বড় সকলের খুব ভালো লাগবে। তো এখন আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন একই কড়াইতে আবারও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি হাতে বেটে নিয়েছি এক টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা আর কাঁচা মরিচ আর শুকনা মরিচটা মিক্সড করে আমি এখানে বেটে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিতে পারেন। এখন এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর এখানে দিলাম সামান্য একটু পানি। এই পানিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা এখন দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ডাটা। ডাটার সাথে আমি একটা আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ডাটার সাথে একটা আলু দিলে খেতে কিন্তু মন্দ লাগে না, খুবই ভালো লাগে। অবশ্যই আমার এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। তো এখন এখানে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন ডাটাটা কিন্তু একদমই দেখতে অন্যরকম লাগছে, ডাটাটা মনে হচ্ছে এখনই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আপনারা যদি ঝোলটা বেশি রাখতে চান পানির পরিমাণটা বেশি করে দিবেন। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। তো এখন এখানে ফিরে এসেছি, দেখুন ডাটাটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে যখন এই ঝোলের পানিটা বলক উঠে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। মাছগুলো ঝোলের ভিতর খুব ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি যাতে করে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তো দেখুন খুব সহজে কিন্তু আমার আজকের রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। আজকের এই সাধারণ রেসিপি খেতে কিন্তু খুবই অসাধারণ। আমার এই অসাধারণ রেসিপির পাশে থেকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি পরিবেশন করে নিয়েছি, কতটা টেস্টি, কতটা লোভনীয় হয়েছে, বাসায় না বানালে আসলে বুঝতেই পারবেন না। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।